নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হচ্ছে সয়াবিন এঁচোড় আর আলুর কষা। এই রেসিপিটা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাতে পারে, এতটাই আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখো, সবার প্রথমে আমরা উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে বেশ কিছু সয়াবিন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সয়াবিনটাকে ভালোভাবে ভিজতে টাইম দেব। আর জলটা কিন্তু আঙুলে সহ্য হবে, আঙুল ডুবিয়ে রাখতে পারবে, এই রকমই কিন্তু উষ্ণ রাখতে হবে। এটাকে সাইড করে দিলাম। আর এখানে দেখো এঁচোড়টাকে সুন্দর করে কেটে নিয়েছি। আমি সয়াবিনের সাইজ অনুযায়ী এঁচোড়টাকে কেটেছি, তোমরা চাইলে ছোট বা বড় করে কাটতে পারো। আমি এখানে মিডিয়াম পিস করে এঁচোড়টাকে কেটে নিয়েছি। এঁচোড়টাকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এঁচোড়টাকে তোমরা চাইলে কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করতে পারো, তবে প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলুকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আমি এখানে নতুন আলু ব্যবহার করছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে তার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আমি রান্নাটা সম্পূর্ণটাই সর্ষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারো। এবার তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো আর লবণ। হলুদের গুঁড়ো দিলে আলুর রঙটা খুব সুন্দর আসবে, আর লবণ দিলে তাড়াতাড়ি করে আলুটা ভাজা হয়ে যাবে, প্লাস সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মিনিট তিন চার সময় ধরে আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এই রান্নাটা এতটাই সুন্দর হয় যে এই রান্নাটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানাতে পারে। এবার আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর দশ বারো কোয়া রসুনকে এরম কুচি করে নিয়েছি, আর দেড় ইঞ্চি পরিমাণ আদা কুচি নিয়েছি, মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি নিয়েছি। দেওয়ার পরে সমস্তটাকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিবর্তে তোমরা জিরে ফোড়নও ব্যবহার করতে পারো। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোতে থাকবে, তেলটা কিন্তু কোনোভাবেই বেশি গরম হলে চলবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ চিনি। কাশ্মীরি রেড চিলি পাউডার ও চিনিটা যদি তেলের মধ্যে দিতে পারো তাহলে রান্নার স্বাদ কিন্তু একদম লাল আসবে। এটা কিন্তু ছিল ছোট্ট একটা টিপস। এবার পেস্ট করে রাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও লোতেই থাকবে।
মশলাটাকে দেওয়ার পরে সুন্দর করে কিন্তু মিক্স করে নিচ্ছি। এবার এই পেস্টটা ভালোভাবে তেলের সাথে মিক্স করে নেওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। অনেকটা পরিমাণে জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো নিয়েছি দেড় চামচ, লঙ্কা গুঁড়ো নিয়েছি স্বাদ মতো, আর জিরে গুঁড়ো নিয়েছি এক চামচের একটু কম। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। মশলাটা যাতে নিচে না লেগে যায় তার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু উষ্ণ গরম জল। দেওয়ার পরে এটাকে ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে কষাতে দেব যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। এইরকমভাবে মশলা যত কষিয়ে রান্না করবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। দু তিন মিনিট সময় দিয়ে ধরে ভালোভাবে ঢাকা চাপা দিয়ে রাখার পরে দেখতে পাবে মশলা থেকে সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে বেরিয়ে আসবে। এবার মশলার মধ্যে দিয়ে দেব আমরা ভেজে তুলে রাখা আলুর টুকরোগুলো। আমি যেহেতু এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করছি সেহেতু কিন্তু আলুগুলো খুব তাড়াতাড়ি আমার সেদ্ধ হয়ে যাবে। আর আলুটা ভালোভাবে এবার কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এঁচোড়টাকে আমি আগে প্রেশার থেকে বের করে জল ঝরিয়ে রেখেছিলাম। এঁচোড় আর আলুকে এবার ভালোভাবে সুন্দর করে কষাতে হবে। এঁচোড় এইরকমভাবে যদি তোমরা এঁচোড়ের তরকারিও রান্না করো, রান্নার স্বাদ কিন্তু খুবই ভালো হবে। এঁচোড়ের তরকারি কিন্তু এইভাবেই রান্না করতে হয়। সয়াবিন দিলে এর স্বাদ আরও ভালো হবে। এঁচোড় আর আলু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে জল থেকে তুলে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো অবশ্যই কিন্তু জল থেকে চিপে তুলতে হবে যাতে সয়াবিনের মধ্যে জল না থাকে। এবার সয়াবিন, আলু ও এঁচোড়টাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যতটুকু পরিমাণ গ্রেভি তোমরা পছন্দ করবে ততটুকু পরিমাণই দেবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে এটাকে কুক হতে টাইম নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। পাঁচ মিনিট পর ফিরে এলাম। আলুটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, যেটা রান্নার স্বাদটাকে আরও ভালো করবে।
রেডি হয়ে গেল আমাদের এঁচোড়, সয়াবিন এবং আলুর এই রেসিপিটা। গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের পরিবারে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমাদের পাশে থাকবে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।